Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। পয়লা বৈশাখ তো চলে এলো, আর দুদিন আছে। এবার পয়লা বৈশাখে খুব একটা বাজারে যাওয়া হয়নি, ওই একদিনই গিয়েছিলাম, একদিনই কি আর বাজার হয়? তাই আজ আবার যাচ্ছি। আজ যাচ্ছি তিন বোন মিলে, আমি, গুডলি, পিয়া সবাই একসাথেই যাব। তো আমি তো রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু ওরা এখনও আসেনি।
কিছুক্ষণ
কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতে দেখলাম ওরা টোটো করে চলে এসেছে। টোটোতে উঠে 5 মিনিটও লাগেনি আমাদের আসতে, কারণ বাজারে যেহেতু প্রচণ্ড ভিড়, তার জন্য ট্রাফিকের সামনে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখান থেকে তো আবার আমাদেরকে হেঁটেই যেতে হবে। আজও বিকেল বিকেল এসেছি, আগের দিন মার সাথে এসেছিলাম দুপুরবেলায়, কি প্রচণ্ড ভিড় ছিল। মনে হয় আজও ওরকম ভিড়, কারণ পয়লা বৈশাখে তো আর দু একদিন আছে, এই কদিন তো বাজারে একটু ভিড় হবেই। এই যে আমরা প্রথমে এই দোকানটাতে এসেছি, যেতে যেতে দোকানটা চোখে পড়লো, দেখলাম কিছু প্যান্ট টপ ঝুলে রেখেছে। ভাবলাম যাই দেখে আসি, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেবো।
যেহেতু
যেহেতু গুডলি নেবে তাই ওকে বললাম তুই দেখ তোর যদি কিছু পছন্দ হয়। ওর এক দুটো পছন্দ হয়েছিল, একটু পরে পরে দেখছিলো প্যান্টসগুলো। তো এক দুটো প্যান্টস টপ এখান থেকে নেওয়া হয়েছে। এরপর বেরিয়ে এখানে এই যে ফুচকা খেতে এসেছি। এত সামনে থেকে ওদের ফুচকা খাওয়ার ভিডিওগুলো করেছি, পরে ওরা দেখে হাসছিল। এখন আমরা এসেছি হলো বিশালে। বিশালে তো চলে আসলাম, কিন্তু কী নেবো সত্যিই জানি না। যাই একটু ঘুরে দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলে নেব। এদিকে ভাবলাম দু একটা টপ নিই, টপসগুলো বেশ ভালো লাগছিল, গেঞ্জিগুলো বাড়িতে পরার। গুডলি তো এসেই নিজের জন্য একের পর এক গেঞ্জি পছন্দ করেই চলছে, ওর যেটা দেখছে ওটাই নাকি ভালো লাগছে। পছন্দ যেহেতু হয়েছে নিতে তো হবেই। এই যে 5টা গেঞ্জি চয়েস করা হয়ে গেছে। এবার এগুলো আমরা কাউন্টারে বিল করে এবার এই যে নিচে এসেছি, এই যে বিশালের নিচে এই যে একটা মিষ্টি দোকান আছে রসরাজ, এই দোকান থেকে নেব হলো জিলাপি। এই দোকানের জিলাপিগুলো না বেশ ভালো লাগে। তারপর ওখান থেকে এবার এসেছি এই যে এখানে প্রিয়ার জন্য কুর্তি দেখতে। ওখানে তো শুধু গুডলি নিয়েছে, একের পর এক কুর্তি দেখিয়ে চলছে, কিন্তু আমাদের তো পছন্দই হচ্ছে না। যাই হোক অনেক কষ্ট করে তারপরে এই যে পিঙ্ক কালারের কুর্তিটা এই যে পছন্দ হয়েছে, শেষ পর্যন্ত এটা প্রিয়া নিয়ে নিয়েছে। এরপর আমরা এবার ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ অনেকক্ষণ বাজার করে নিয়েছি, এবার আমাদের খুব আবার খিদে পেয়েছে। আমরা যে দোকানে খাবো ভেবেছি সেই দোকানটা বেশ দূরে, এই মার্চেন্ট রোড পার করে সেই সমাজপাড়াতে যেতে হবে। আর এদিকেই মেন চৈত্র সেলের বাজারটা লেগেছে। আগের দিন যে বাজারে এসেছিলাম তখন দেখিয়েছিলাম তোমাদের। আসলে এই দিকটাতে বেশিরভাগ জুতোর দোকান, ব্যাগের দোকান এগুলোই তো আছে, আর এগুলোতেই তো বেশি সেল দিচ্ছে, তার জন্য এই দিকটাতে বেশি ভিড়। যাই হোক, খাবার জন্য অনেকটা পথ হেঁটে অবশেষে জাদুকড়াই এসেছি। এখানকার চিকেন এগরোলটা না বেশ টেস্ট, 60 টাকা করে দাম নেয় চিকেন রোলগুলো। এখানে টাকা দিয়ে যে কয়েন দিয়েছে, কয়েনটা এখানে জমা দিয়েছি। তারপর 10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে এই যে চিকেন এগরোল আমাদের দিয়ে দিয়েছে। ওটা খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে আমরা এখন ভুট্টা খেতে এসেছি, ভুট্টা খেয়ে আমরা এবার বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা।